তো এসে গেছে এখন। এই যে গরম, লু হাওয়া চলছে, হিট স্ট্রোক চলছে, বহু লোক মারা যাচ্ছে এই হিট স্ট্রোকে, বহু লোক অসুস্থ হচ্ছে। এগুলির কোনো ওষুধ নেই। এগুলি হলো সাবধানতা অবলম্বন করা। সাবধানতা হলো কি, চল্লিশ ডিগ্রির উপরে যদি গরম থাকে, তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে আপনাকে ছায়ার নিচে চলে আসতে হবে এবং আপনি ঘরে ঢুকে আধ ঘন্টার মধ্যে কোনো ঠান্ডা পানি পান করতে পারবেন না, বরফওয়ালা পানি পান করতে পারবেন না, মুখ ধুতে পারবেন না, গোসল করতে পারবেন না। আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করে বাহিরে আপনার যে শরীরের তাপটা ছিল সেই তাপটা ঘরের মধ্যে যে তাপ আছে তার সাথে সমান করতে হবে, এক লেভেল আসতে হবে। তারপরে আপনি পানি পানও করেন, কিন্তু বরফের পানি না। ঠান্ডা পানি পান করলে কি হবে, আপনার রক্তের ধমনীগুলি সংকুচিত হবে। সংকুচিত হয়ে আপনি হিট স্ট্রোকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মারা যেতে পারেন, দুর্বল হয়ে যেতে পারেন এবং আপনার কর্মক্ষমতা অনেক কমে যাচ্ছে। সরকার এদিকে কোনো নজর নাই। তারা ক্ষমতায় কিভাবে টিকে থাকবে, বিরোধী দলকে কিভাবে দমন করবে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে কিভাবে শাস্তি করবে, মিথ্যা মামলা দেবে, এটাতে ব্যস্ত। দ্রব্যমূল্য দেখেন ক্রমবর্ধমানভাবে ঊর্ধ্বগতি হয়ে চলছে। গজবের আরো কারণ আছে, ঐশ্বরিক কারণ, আল্লাহর কারণ। সেটা হলো দেড়শো বছর পর দুইটা জিনিস একসাথে হয়েছে। একটা হলো গত মাসের পঁচিশ তারিখ চন্দ্রগ্রহণ, এ মাসের আট তারিখ সূর্যগ্রহণ। এগুলির একটা এফেক্ট পৃথিবীর উপরে আছে। এগুলির কারণে বিভিন্ন জায়গায় দুর্ভিক্ষ হতে পারে, যে জন্য প্রধানমন্ত্রী বলেছিলেন মার্চ মাসে দুর্ভিক্ষ হবে। বিভিন্ন ধরনের রোগ বলায় আসতে পারে, যুদ্ধ বিগ্রহ হতে পারে, সমগ্র পৃথিবী অশান্ত। আজকে আমরা তৃতীয় বিশ্বের দিকে, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ করুক, আমাদেরকে আল্লাহ রক্ষা করুক, না হলে কিন্তু বাংলাদেশের মতো দেশ হয়তো স্বাধীনতাও থাকবে না। ইতিমধ্যেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা অন্যের হাতে তুলে দিয়েছি, এটা শুধু দখল করে নেওয়া বাকি রয়ে গেছে। এখন জনগণকে জাগিয়ে উঠতে হবে। বাংলাদেশে আমরা একদিন তরুণ হিসাবে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছিলাম, এখন তরুণকে তরুণদেরকে সচেতন হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ভালো মানুষকে আপনারা তিলে তিলে ধ্বংস করছেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন? ফিরে তো যাইতে হবে। এখানে তো স্বামী স্ত্রী বলে কোনো অন্য দেশে গিয়ে থাকতে পারবেন না।
আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহর কাছে যদি ফিরে যান, আল্লাহকে কি জবাব দেবেন? নবীর উম্মত হিসেবে নবীকে কি জবাব দেবেন? এটার জন্য চিন্তা করেন। আমি প্রধানমন্ত্রীকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে অনুরোধ করব, আপনি তাকে যদি মুক্তি দেন, আপনি আমাকে সংবাদ দেবেন, আমি আপনার সাথে দেখা করে তার মুক্তির ব্যাপারে আপনার সাথে কথা বলতে প্রস্তুত আছি। আমি চাই অন্তত বিনা চিকিৎসায় তার মৃত্যু না হোক। মৃত্যু তো সবাই হবে, কিন্তু বিনা চিকিৎসায় মৃত্যু হওয়া এর থেকে দুঃখজনক আর কিছুই নাই। তিনি কোনো অর্ডিনারি লোক না, যে সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই স্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রীর স্ত্রী, বহুদলীয় গণতন্ত্র যিনি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই স্ত্রী, সেনা প্রধানের স্ত্রী। এতগুলি গুণাগুণ থাকার পরেও তাকে মুক্ত করা হচ্ছে না। তিনি নিজেও পাকিস্তানিদের হাতে বন্দী ছিলেন, তিনিও একজন মুক্তিযোদ্ধা সেই হিসাবে। আওয়ামী লীগের এখন প্রায় চার পাঁচ লক্ষ মুক্তিযোদ্ধা, যাদের জন্ম হয় নাই মুক্তিযুদ্ধের সময়, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বেগম জিয়াকে সেভাবে যারা জেলে ছিল, যেমন শমশের মুবিন, শমশের মুবিন পাঁচ মিনিট শুধু যুদ্ধ করেছিল, তারপরেও বীর বিক্রম পেয়েছে এবং মুক্তভাবে চলাফেরা করছে। সেভাবে বেগম জিয়াও তো পাকিস্তানের হাতে বন্দী ছিল, তিনিও তো একজন মুক্তিযোদ্ধা। সেভাবে তার প্রতি এইভাবে অন্যায় আচরণ কেন করা হচ্ছে? আমি আবার অনুরোধ করব মন্ত্রীদেরকে, প্রধানমন্ত্রীকে, আপনারা যদি তাকে মুক্ত করার জন্য মনস্থ করেন, আমি আপনাদের সাথে বসে কথা বলতে প্রস্তুত। আমি চাই তিনি চিকিৎসা নিয়ে দুনিয়া থেকে বিদায় নেন। সবাইকে বিদায় নিতে হবে, আমরা কেউ এখানে থাকার জন্য আসি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেখান থেকে এসেছি সেখানে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমি আবারও এই প্রধানমন্ত্রীকে বলবো, নির্দয় হবেন না, পাষাণ হৃদয়ের অধিকারী হবেন না। আপনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু একজন বিশাল হৃদয়ের অধিকারী ছিল। আপনি সেই নেতার মেয়ে, হৃদয় দেখে বড় মনোভাব নিয়ে বেগম জিয়াকে মুক্তি দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেন।